আমি যখন প্রার্থনায় বসি, আকাশের দিকে তাকিয়ে বলি, হে প্রভু, তুমি কি আমায় ভালোবাসো? উত্তর পাই না। কিন্তু ঘরে ফিরে দেখি মা ভাত রেখে দিয়েছেন, মশারির কোণ বেঁধে রেখেছেন, রাতে উঠে আমার গায়ে চাদর ঢেকে দিয়েছেন। তখন বুঝি ঈশ্বর আমায় ভালোবাসেন, কিন্তু তিনি তা করেন মায়ের মাধ্যমে। এই ভালোবাসা নিঃশব্দ, বিনিময়হীন। এমন ভালোবাসা শুধু একজন মাই বহন করতে পারেন ঈশ্বরের অনুমতিতে। তাই আমি মাকে উপাসনা করি না, আমি তাকে ভালোবাসি। আর জানি সেই ভালোবাসার আড়ালে ঈশ্বর নিজেই আছেন।